হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? চলে আসছি আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে। আজকে জমজমের লোনের কিছু ডিজাইন দেখাবো। এখানে আট থেকে দশটা জমজমের ডিজাইন রয়েছে, আর প্রত্যেকটাই কিন্তু একেবারেই ট্রান্ড বলতে পারেন। মানে এগুলো কি পরিমাণে যে হিট, কি পরিমাণে যে চাহিদা, যেটা বলার আর অপেক্ষা রাখে না। সো আজকে শুক্রবার, আমি সবাইকে বলবো যে শুক্রবারে আপনারা যারা আসতে চাচ্ছেন এই সুন্দর ড্রেস আপনারা কিন্তু এক নিমিষেই নিয়ে নিতে পারেন দশ থেকে পনেরোটা করে এক একজন। কারণ এগুলো এখন আর সাতশো পঞ্চাশ টাকা না, এখন কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা, অনলি সিক্স ফিফটি টাকায় এখন আমরা আপনাদেরকে দিচ্ছি এই চমৎকার এ গ্রেড সুপার জমজম সুইস লোনগুলো। তো সবাইকে বলবো যে যেখান থেকে আজকে লাইভটা দেখছেন, লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। যারা আসতে চান সরাসরি চলে আসবেন Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ। আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ সম্পূর্ণভাবে ওপেন আছে। আমরা চেষ্টা করি আপনাদেরকে প্রত্যেকটা ব্রাঞ্চে সেম রিলেটেড সেম প্রোডাক্ট দিয়ে রাখার জন্য। সো আপনারা আমাদের এই সুন্দর অফারটি পেয়ে যাবেন আমাদের মেইন ব্রাঞ্চ চট্টগ্রাম সত্তর হাজি মেনশন টেরিবাজার মেইন রোড, এবং আমাদের আমাদের যে আদার যে ব্রাঞ্চগুলো রয়েছে সেটা আমাদের খুলনা থেকে শুরু করে আমাদের রংপুর থেকে শুরু করে আমাদের রাজশাহী থেকে শুরু করে প্রত্যেকটা ব্রাঞ্চে। তো আমি সবাইকে welcome জানাই যে আপনারা যে যেখান থেকে আজকের এই প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই নিয়ে নিতে পারেন। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদের ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আর যারা আসতে চান সরাসরি চলে আসবেন, আমাদের মেইন ব্রাঞ্চে যারা আসতে চান সরাসরি চলে আসবেন, এবং আমাদের শোরুমে যারা যেতে চাচ্ছেন সেটা আমি বলবো যে আপনারা শোরুমে চলে যেতে পারেন। আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চেই প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। দেখেন মাশাআল্লাহ, জাস্ট একটু কালারগুলো দেখেন, মানে কালার এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন যা বলার বাহিরে, বলার বাহিরে হচ্ছে ডিজাইন এবং কালার। আমি বলবো আপনারা যারা আছেন, যারা ছয়শো পঞ্চাশ টাকা করে এই গ্রেড জমজম সুইস লোনগুলো নিতে যাচ্ছেন, আপনারা মিস করবেন না, কারণ এগুলো কিন্তু থাকবে না, এগুলো থাকার মতো ড্রেস না। এত কম প্রাইস, এত সুন্দর ড্রেস আপনাদেরকে কেউ দিবে না। এত কম টাকা এত সুন্দর ড্রেস আপনাদেরকে কেউ দিবে না ভাই, কেউ দিবে না। সো আমি বলবো আপনারা যারা আছেন, যারা আসতে চান আমাদের শোরুমে চলে আসুন। আমাদের মেইন ব্রাঞ্চ সম্পূর্ণ ওপেন আছে, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে ফাইভ। একটু দেখেন এটার ওড়নাটা একটু দেখেন, মাশাআল্লাহ ওড়নাটা কতটা সুন্দর, কতটা কোয়ালিটিফুল ড্রেস। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই। এই প্রোডাক্ট ছয়শো পঞ্চাশ টাকায় কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না ভাই। এগুলো কি সিঙ্গেল নেওয়া যাবে? অবশ্যই আপনি চাইলে সিঙ্গেল এক পিস প্রোডাক্টও নিতে পারবেন। আমাদের কাছে এক পিস প্রোডাক্ট নিলে ছয়শো পঞ্চাশ টাকা, যদি একশো পিস প্রোডাক্টও নেন সেটাও ছয়শো পঞ্চাশ করে পার পিস পড়বে। তো আপনারা যারা যারা নিতে চাচ্ছেন আমি বলবো যে যত দ্রুত সম্ভব ডিজাইন থাকতে থাকতে নিয়ে নেন, কারণ এগুলো কিন্তু থাকবে না, এগুলো থাকার মতো ড্রেস না। যত দ্রুত সম্ভব আপনারা হচ্ছে নিয়ে নিতে পারেন আমাদের থেকে। এবং যারা আসতে চান আমাদের শপে আপনারা সরাসরি চলে আসবেন, যারা আসতে চান আমাদের শপে আপনারা সরাসরি চলে আসবেন। দেখেন মাশাআল্লাহ, কালারটা একটু দেখেন, মানে এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন, চিন্তার বাহিরে, বলার বাহিরে প্রাইস দিচ্ছি, বলার বাহিরে প্রাইস দিচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালারগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন। আমি সবাইকে বলছি যারা যারা আছেন, যারা যারা লাইভটা দেখছেন, লাইভটা শেয়ার করে দিন। যারা আমাদের শপে আসতে চান আপনারা সরাসরি চলে আসুন। ঢাকার বাইরে যারা আছেন ইমো, হোয়াটসঅ্যাপ, ভিডিও কলে কথা বলে অর্ডার করুন। এবং যে যে ব্রাঞ্চে যেতে চান অবশ্যই চলে যান। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ। আমাদের মিরপুর অজিয়া দশ, বেনারসি পল্লীর এক নম্বর গেট, দুশো সাঁইত্রিশ নম্বর মেট্রো রেল পিলারের অপোজিট, হ্যাপি মার্টের দ্বিতীয় তলায় Pathan Bazar, গুলশান পুলিশ প্লাজার তৃতীয় তলা তিনশো উনআশি আশি নম্বর শপটা হচ্ছে আমাদের। উত্তরা নয় নম্বর সেক্টর, বাংলাদেশ মেডিকেলের পাশে ছত্রিশ নম্বর হাউস, মার্ক পনেরো মেনশন, লিফটের চার, Savar bus stand, R S tower, নিচতলায় একচল্লিশ বিয়াল্লিশ এবং তেতাল্লিশ নম্বর শোরুমটা হচ্ছে আমাদের। আমাদের হচ্ছে আপনার ময়মনসিংহ, ময়মনসিংহ হচ্ছে গাঙ্গিনার পার্ক, কাজী টাওয়ার, কাজী টাওয়ারের ঠিক তৃতীয় তলায়, যেটা শুক্রবার আজকে বন্ধ রয়েছে এখানে। এবং আমাদের আপনার বগুড়া রানার্স প্লাজার হচ্ছে দ্বিতীয় তলায়, যেটা আজকে বন্ধ রয়েছে। আমাদের রংপুর আজকে বন্ধ রয়েছে এবং হচ্ছে আমাদের আজকে আমাদের রাজশাহী ব্রাঞ্চটা আজকে খোলা রয়েছে। তাই আমি বলবো যে আপনারা যারা যারা যেতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন। আমাদের খুলনা ব্রাঞ্চ আজকে ওপেন আছে। খুলনা আমাদের যে ব্রাঞ্চ খুলনা নিউ মার্কেট তিন নম্বর গেটের ডান সাইড আমাদের Pathan Bazar. সো আমি বলবো আপনারা যেখানে যেতে চান, আপনারা যেখানে যেতে চান আপনারা ঠিক চলে যান, গিয়ে আপনাদের পছন্দের কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলুন, অর্ডার করে ফেলুন। দেখেন মাশাআল্লাহ কালারগুলো দেখেন, কি দারুণ দারুণ কালার, কি দারুণ দারুণ ডিজাইন, জাস্ট অসাধারণ সুন্দর, জাস্ট অসাধারণ সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন কালারটা কি ভাই, কালারটা কি, এত পরিমাণে জোস এই ড্রেসগুলো যা বলার বাহিরে, বলার আর অপেক্ষা রাখে না। আমি বলবো যত দ্রুত সম্ভব নিয়ে নিন। যারা আসতে চান আমাদের শপে আপনারা সরাসরি চলে আসুন। মাত্র প্রাইস হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় এ গ্রেড, সম্পূর্ণ এ গ্রেড জমজমটায় পাচ্ছেন, কটন ডিজিটাল প্রিন্টের মধ্যে কটন থ্রি পিস। আপনাদের উপর আমি অনেক হ্যাপি আলহামদুলিল্লাহ, আপনাদের ব্যবহারও অনেক ভালো, thank you so much. আমরা চেষ্টা করি আপনাদের সবাইকে ওইভাবেই সার্ভিস দেওয়ার জন্য। তো অবশ্যই আপনারা যারা যারা আমাদের শপে আসতে চান আমি বলবো আসবেন, এবং কখনো যদি কোনো মিসবিহেভ হয়ে যায় সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে জানাবেন, কারণ এখানে অনেকগুলো ব্রাঞ্চ, অনেকগুলো ছেলেপেলে আছে, এক একজন এক এক ফ্যামিলির হতে পারে মাঝে মধ্যে। তো অবশ্যই আমাদের কমপ্লেন জানাবেন যদি কোনো সমস্যা হয়। শুধু আপনাকে না, সবাইকে বললাম, লাইভে যারা যারা আছে সবাইকে বললাম যে অবশ্যই যদি কোনো সমস্যা মনে করেন তো সেক্ষেত্রে অবশ্যই আমাদের কর্তৃপক্ষকে জানাবেন। তো আজকে লাইভটা এখানে শেষ করছি। এগুলো সবগুলো থ্রি পিস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে পাচ্ছেন শুধুমাত্র এই মাসের জন্য। সো আর লেট করবো না আমরা, যার যেখান থেকে লাগে অবশ্যই নিয়ে নেবো। ভালো থাকবো, আসসালামু আলাইকুম।